সওয়াবের নিয়তে, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য ইনশাআল্লাহ। আজকের বয়ান থেকে আমি যা বয়ান করব, আপনারা যা শুনবেন, আমরা সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করব এবং সে অনুযায়ী আমল করার চেষ্টা করব। যে জানে না তাকে জানানোর চেষ্টা করব, পড়ি ইনশাআল্লাহ। আজ পবিত্র রবিউল আউয়াল শরীফের 26 তারিখ, আরবি মাসের 26 তারিখ, বাংলায় আশ্বিন মাসের 4 তারিখ, আর ইংরেজি সেপ্টেম্বর মাসের 19 তারিখ। এই তারিখগুলা সবাই মনে রাখবেন। আরবি মাসের আজকে 26 তারিখ, বাংলায় আশ্বিন মাসের 4 তারিখ, আর ইংরেজি সেপ্টেম্বর মাসের 19 তারিখ। আজকের পবিত্র খুতবার মধ্যে আলোচনার বিষয়বস্তু আনা হয়েছে নূরনবী রহমাতুল্লিল আলামিনের ইন্তেকালের পরের হায়াত। এই সাবজেক্ট অনুযায়ী আমি যতটুকু পারি পবিত্র কোরআন এবং নবীর সুন্নাহ থেকে, হাদিস শরীফ থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাকে সেই তৌফিক দান করেন এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন, সবাই পড়ি আমিন। আমরা জানি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে শরীয়তের পর্দা করেছেন। পর্দা করার পরেও আমার নবী মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন, কিন্তু আমার নবী এখনও জীবিত আছেন। মৃত্যুর স্বাদ গ্রহণ করা এক জিনিস, আর মারা যাওয়া হলো আরেক জিনিস। তাহলে আমার দয়াল নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন জিন্দা নবী, হায়াতুন নবী। শুধু আমার নবী নয়, যত সমস্ত নবী রাসূল আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, কোনো নবী রাসূলকে আমরা মৃত বা মরা বলতে পারবো না। আমার নবী হলেন জিন্দা নবী, হায়াতুন নবী, নূরুন আলা নূর নবী। আল্লাহ পাক পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
অর্থাৎ যত নফস, যত ইনসান, যত প্রাণী আল্লাহ দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন, সবাইকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যত প্রাণী আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করেছেন, সে হোক নবী রাসূল, হোক অলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ হাজি গাজী, হোক সাধারণ মানুষ, হোক ল্যাংড়া আতর মুচি, যাই হোক, হোক সে পাখি, হোক সে মানুষ, হোক সে কোনো পশু, যত প্রাণী আল্লাহ সৃষ্টি করেছেন, সবাইকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। মৌত এমন একটি শরবত, মরণ এমন একটি শরবত, যে শরবত প্রতিটা প্রাণীই একদিন না একদিন পান করতে হবে। আপনি যদি বলেন যে এই শরবতটা আমি পান করব না, আল্লাহ বলেন এরকম কোনো সিস্টেম আমি রাখি নাই। আল্লাহর সিস্টেম হল কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যত প্রাণী আল্লাহ সৃষ্টি করেছেন, সবাই মৃত্যু নামক শরবত পান করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবং কবর এমন একটি ঘর, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন, কবর এমন একটি ঘর যে ঘরের মধ্যে সবাইকেই প্রবেশ করতে হবে। তাহলে সবার মৃত্যুটা আবার একরকমও হয় না। মৃত্যুর মধ্যেও অনেক তফাত, অনেক পার্থক্য, অনেক ভিন্নতা আছে। যে সমস্ত নবী রাসূল আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন, ওনাদেরও মৃত্যু হইছে, তবে আমাদের মতো না। ওনাদের মৃত্যুর ধরন একরকম। যারা শহীদ হয়েছেন আল্লাহর রাস্তায়, তাদের মৃত্যুর ধরন আরেক রকম। যে সমস্ত মুমিন বান্দাবান্দি মারা যায়, তাদের মৃত্যুর ধরন অন্যরকম। এবং আবার কাফের মুশরিক যারা রয়েছে, তাদের মৃত্যুর হাল, মৃত্যুর ভিন্নতা আবার অন্যরকম। কাফেরের মৃত্যু আর ইমানদারের মৃত্যুর মধ্যে পার্থক্য আছে না? কথা বলেন না, আছে না নি? কাফেরের মৃত্যু আর ইমানদারের মৃত্যুর মধ্যে অনেক পার্থক্য আছে। একজন নবী রসুলের মৃত্যু আর সাধারণ মানুষের মৃত্যুর মধ্যে অনেক পার্থক্য আছে, অনেক ভিন্নতা আছে। সবার মৃত্যুটা একরকম না। আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ নবী আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন।
আল্লাহ পাক আল্লাহর তামাম সৃষ্টি জগতের মধ্যে যে নবীজির কোনো তুলনা হয় না, যে নবীজি বেনজির, বেমেসাল, যার কোনো মেসাল নাই, যার কোনো দ্বিতীয় নাই, ওই নূরের নবী রহমাতাল্লিল আলামিনেরও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। আমার নবীর আমাদের মতো ছিলেন না। আমাদের হাত আছে, নবীরও হাত ছিল। আমাদের পা আছে, নবীরও পা ছিল। আমাদের চক্ষু আছে, চেহারা আছে, কান আছে, নাক আছে, নবীরও ছিল। কিন্তু আমাদেরটা আর নবীরটার মধ্যে অনেক পার্থক্য আছে। আমার চক্ষু দিয়ে আমি যদি তাকাই, আমি আর কতটুকু দেখবো? 1 মাইল, 2 মাইলই দেখলাম, 2 মাইল তো দেখা কোনো দিনে সম্ভব না। তারপরও আমার চক্ষু দিয়ে আমি তাকাইলে এতটুকুই দেখতে পারবো, এর বেশি আর দেখতে পারবো না। নিচের দিকে যদি আমি তাকাই, মাটি পর্যন্তই আমার চক্ষু যাবে। উপরের দিকে যদি তাকাই, সাদা আসমান পর্যন্ত দেখা যাবে। এর বেশি আমাদের চক্ষুর পাওয়ার নেই। কিন্তু আমার রসুলেরও চক্ষু ছিল। আমার রসুল যখন চক্ষু মোবারক দ্বারা নিচের দিকে তাকাইতেন, নবীজি দেখতেন এই মাটির নিচে একটা পানির সাগর আছে, এই পানির সাগরের নিচে আবার আগুনের সাগর আছে। আগুনের সাগরের নিচ পর্যন্ত আমার দয়াল নবী নিচের দিকে তাকাইলে দেখতে পাইতেন। সুবহানাল্লাহ। আর আমার দয়াল নবী যখন আসমানের দিকে তাকাইতেন, তখন নবীজি প্রথম আসমান ভেদ করে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান ভেদ করে তৃতীয় আসমান, তৃতীয় আসমান ভেদ করে চতুর্থ আসমান, চতুর্থ আসমান ভেদ করে পঞ্চম আসমান, পঞ্চম আসমান ভেদ করে ষষ্ঠ আসমান, ষষ্ঠ আসমান ভেদ করে সপ্তম আসমান, সপ্তম আসমানের উপর লা মাকান, যেখানে কোনো মাকান নাই, আরশে আজিম পর্যন্ত আমার দয়াল নবী চামড়ার চক্ষু দিয়ে দুনিয়ায় থেকে দেখতে পাইতেন। সুবহান। তাহলে আমাদের চক্ষু আর নবীর চক্ষুর মধ্যে অনেক পার্থক্য আছে। এজন্য আমার আকা আলা হজরত ইমাম আহমদ রেজা ফাজলে বেরলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি হাদায়েকে বখশিশের মধ্যে লিখেন,
جس کا کوئی ثانی نہیں، وہ نبی ہمارا ہے، جس کا کوئی ثانی نہیں، وہ نبی ہمارا ہے۔ جس کا کوئی ثانی نہیں، وہ نبی ہمارا ہے۔ مصطفیٰ کی عظمت کا حد ہے نہ کنارہ ہے، مصطفیٰ کی عظمت کا حد ہے نہ کنارہ ہے۔
আলা হজরত লিখেন, যার কোনো দ্বিতীয় কেউ নেই, যার কোনো উপমা কেউ নেই, তিনি তো আমারই নবী। আলা হজরত বলেন, जिसका कोई सानी नहीं, যার কোনো দ্বিতীয় আল্লাহ দুনিয়ার মধ্যে সৃষ্টি করেন নাই, তিনি হলেন আমার নবী। সুবহানাল্লাহ। যার কোনো উপমা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দ্বিতীয় কাউকে বানান নাই। এজন্য বলতেছিলাম, সবার মৃত্যুর ধরনটা এক হয় না। আল্লাহ পাক পবিত্র কালামের মধ্যে 1 নাম্বার পারার 2 নাম্বার সূরা, সূরাতুল বাকারার 154 নং আয়াতে আমার আল্লাহ ইরশাদ করেন,
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون।
রব্বুল আলামিন কালামের মধ্যে ইরশাদ করেন, যারা ইসলামের জন্য জীবন দিয়ে দেয়, যে সমস্ত মানুষ ইসলামের জন্য শহীদ হয়ে যায়, আল্লাহর জন্য শহীদ হয়, ধর্মের জন্য শহীদ হয়, দেশকে বাঁচাতে গিয়ে, পরিবারকে বাঁচাতে গিয়ে শহীদ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তাদেরকে মৃত্যু বলিও না, বরং আমি আল্লাহ তাদেরকে জীবিতই রেখে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যারা নবীর গোলাম হয়ে মারা যায়, যারা শহীদ হয়, যারা ইসলামের জন্য যুদ্ধ করে শহীদ হয়, ধর্মের জন্য শহীদ হয়, দেশের জন্য শহীদ হয়, ওই সমস্ত মানুষকে তোমরা মারা গেছে এই কথা বলিও না, তোমরা বরং তাদেরকে আমি আল্লাহ মৃত্যু দেই না, তাদেরকে আমি আল্লাহ জীবিত রেখে দেই। সুবহানাল্লাহ। তাহলে এটা যদি আমার আল্লাহ নবীর গোলামদের ক্ষেত্রে বলতে পারেন যে যারা নবীর গোলাম রয়েছে তারা যদি শহীদ হলে পরে আল্লাহ বলেন তাদেরকে তোমরা মৃত্যু বলিও না, তাদেরকে মারা গেছে এটা বলিও না, কারণ তারা শহীদ, তাদেরকে তোমরা শহীদ বলো। আমি আল্লাহ তাদেরকে জীবিত রেখে দিই, তাদেরকে আমি আল্লাহ জীবন দান করি, তাদেরকে আমি আল্লাহ রিজিক দেই, আমি আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক পায়। তোমরা তারা মারা গেছে এই কথা তো বলবাই না, বরং তারা মারা গেছে এটা ধ্যান ধারণাও করিও না। সুবহানাল্লাহ। এটা তোমরা ধারণাও করিও না যে তারা মারা গেছে। কত বড় কথা আল্লাহ বললেন। প্রথম বলছেন যে তোমরা এই কথা মুখ দিয়া বইলো না যে তারা মারা গেছে, তারপরে বলছেন তোমরা এটা ধারণাও করিও না, কারণ আমি আল্লাহ তাদেরকে রিজিক দেই, তারা আমি আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের, পবিত্র কোরআনের সূরাত আলে ইমরানের 169 নম্বর আয়াতে আমার আল্লাহ ইরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون। আল্লাহ পাক পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন যে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, ধর্মের জন্য শহীদ হয়ে যায়, ওই সমস্ত মানুষকে আমি আল্লাহ রিজিক দিয়ে থাকি, তারা জীবিত, তারা কখনো মারা যায় না। তাদেরকে তোমরা মৃত বলিও না, মৃত বলে ধারণাও করিও না, আমি আল্লাহ তাদেরকে রিজিক কবরের মধ্যে পৌঁছাই দেই। পড়ি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক যদি নবীর গোলামদের ক্ষেত্রে, সাধারণ মানুষদের ক্ষেত্রে আল্লাহ বলছেন তাদেরকে তোমরা মৃত বলিও না, তাহলে আমার নবীকে যারা মরা নবী বলে, মারা গেছেন বলে, তাদের অবস্থা কি হবে? চিন্তা করেন, আমরা যে বলি যে আপনারা সুন্নি, সুন্নিয়তই একমাত্র সঠিক দল। আল্লাহ পাক নিজেই কোরআনে বলছেন, সুন্নিয়তের আকিদা হলো এটা যে আমার নবী জিন্দা নবী, আমার নবী মরেন নাই। আল্লাহ পাক পবিত্র কোরআনের একাধিক আয়াতে বলছেন যে তোমরা সাধারণ মানুষ যারা মারা যায়, যদি সে আল্লাহর রাস্তায় মারা যায়, তাদেরকে তোমরা মৃত বলিও না। আল্লায় নিষেধ করছেন, তোমরা তারারে মৃত বলতায় না। তো আল্লায় যদি নবীর গোলামদের ক্ষেত্রে এই কথা বলেন, তো নবী কি মারা যাবেন, এটা কি আপনাদের ধারণা হয়? কথা বলেন না। গোলাম যদি মারা না যায়, তে মনিব কি মারা যাইব? এজন্য তাফসিরে রুহুল মানির মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যেও এটা বলেছেন, وجاء في الحديث تفسير রুহুল মানি أن النبي صلى الله عليه وسلم حي بالجسد والروح وأنه يتصرف ويسير حيث شاء في أقطار الأرض وفي الملائكة وبهيئات التي كان عليها قبل وفاته لم يتبدل منه شيء। তাফসিরে রুহুল মানির মধ্যে লিখেন, নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারীরিক ও আত্মিকভাবে নিজের সশরীরে নবীজি জীবিত রয়েছেন। সুবহানাল্লাহ। এবং তিনি ক্ষমতা প্রয়োগ করেন এবং জমিনের বিভিন্ন প্রান্তে ও ঊর্ধ্ব জগতে আল্লাহর নবী ভ্রমণ করেন। সুবহানাল্লাহ। আমরা তো এটাই বলি যে নবী হাজির ও নাজির। নবী হাজির নাজির অর্থ কি? হাজির অর্থ যে নবীজি উপস্থিত হতে পারেন, নাজের অর্থ দেখা, নবী দেখেন, আমাদেরকে দেখেন এবং নবী ইচ্ছা করলে উপস্থিত হতে পারে। এখন তাফসির রুহুল মানি তো সবাই মানে, সেটা সুন্নি বলেন, ওয়াহাবি বলেন, যারা বলেন সবাই। তো এটার মধ্যে যদি তাফসিরে রুহুল মানির মধ্যে আসছে যে আল্লাহর নবীর শরীর নিয়ে আত্মিকভাবে দুনিয়ার মধ্যে যেভাবে জীবিত ছিলেন, যেখানে ইচ্ছা যাইতে পারতেন, নবীজি এখনও এই রকম ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ। এটাই আল্লাহর নবী বলেছেন। ইন্তেকালের পূর্বে নবীজি যে অবস্থায় ছিলেন, তার থেকে কোনো কিছু আমার আল্লাহ ইন্তেকালের পরে আর পরিবর্তন করেন নাই। সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজি দুনিয়ায় থাকতে যেরকম আমাদের জন্য উপকার করতেন, যেভাবে উপস্থিত হইতেন, যেভাবে দোয়া করতেন, ইন্তেকালের পরেও সেমভাবেই উপস্থিত হন। সুবহানাল্লাহ। এটা হলো আমার নবীর ক্ষমতা। এর জন্য আমরা বলি নবী হাজের ও নাজের, কিন্তু তিনি বাহ্যিক দৃষ্টির আড়ালে রয়েছেন। অর্থাৎ আমরা চামড়ার চক্ষু দিয়া নবীরে দেখি না, কারণ যেভাবে ফেরেশতা আমরা বিশ্বাস করি না, আমরা যে বলি যে হাদিসের মধ্যে আছে এই বিভিন্ন অনুষ্ঠানে ফেরেশতা নাজিল হয়, আল্লাহ বিভিন্ন সময়, আমরার শরীরে ফেরেশতা আছে না? আমরা জানি যে কিরামান কাতিবিন, সম্মানিত লেখকগণ আছেন দুই কাঁধে। আমরা কি কোনোদিন দেখছি? দেখছি মনে হয় আমরা, নাকি তা? তো দেখছি না, আমরা বিশ্বাস করিনি। কথা বলেন না। যদি বিশ্বাস না করেন, তো আপনি মুসলমানই না। তো আজকের জুম্মার নামাজ আপনার লেগে না, আপনি যাইতে পারেন, আপনার ছুটি। আর যদি বিশ্বাস করেন যে আমাদের সাথে ফেরেশতা আছে, আল্লাহর ফেরেশতা, ফেরেশতার প্রতি বিশ্বাস করা ঈমান। ফেরেশতার প্রতি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, 1 নাম্বার ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, আল্লাহকে বিশ্বাস করা, 2 নাম্বারে ফেরেশতার প্রতি। তো আমরা বিশ্বাস করি যে আল্লাহর ফেরেশতা আছে, কিন্তু ফেরেশতারে কোনোদিন দেখি না। ফেরেশতা আল্লাহ তাআলা ইচ্ছা করলেই নাজিল করেন, এটা আমাদের বিশ্বাস। এজন্য তাফসিরে রুহুল মানির মধ্যে আছে যে আল্লাহর নবী ইন্তেকালের পরে এইভাবেই নবীজি ইচ্ছা করলে আসতে পারেন, কিন্তু এটা আমরা চামড়ার চক্ষু দিয়ে আমরা দেখি না। নবীজি শরীয়তের হুকুম মানতে গিয়ে নবীজি বাহ্যিক দৃষ্টির আড়ালের মধ্যে রয়েছেন এবং সশরীরে জীবিত থাকা অবস্থায় নবীজি যেভাবে দুনিয়ার মধ্যে আসতেন, এইভাবেই ইন্তেকালের পরেও আসেন। মহান আল্লাহ তাআলা দেখার, নবীজিকে যাকে দেখাইতে চান আল্লাহ পর্দা উঠাই দেন। যারা নবীকে দেখতে চায়, প্রেমিক হয়ে যায়, আল্লাহ তাআলা তাদেরকে দেখাই দেন। সুবহানাল্লাহ। সুতরাং যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই আকৃতিতে দেখেন যে আকৃতিতে তিনি আছেন, আল্লাহ তাআলা আপনাদেরও আমাদের জন্য নবীজিকে এইভাবেই রহমত হিসেবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। তো এজন্য আমরা এটাই বলি এখনও যারা মদিনা শরীফে যে সমস্ত আশেকে রাসূলগণ যান, তারাও আমার নবীকে, দয়াল নবীকে দেখেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী এখনও আশেকদেরকে দেখা দেন। অনেক আশেক আছে যারা মদিনা শরীফে গিয়ে আমার নবীর দিদার পেয়েছেন। একজন আশেক ছিলেন চতুর্থ জামানার মুজাদ্দিদ ইমাম আহমদ রেজা আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি, যিনি মদিনা শরীফের মধ্যে গিয়ে দয়াল নবীর উনাই এমন প্রেম ছিল, নবীর প্রেমে যত কথা লিখতেন কোনোদিন বাম হাত ব্যবহার করতেন না, ডাইন হাত দিয়ে লিখতেন। সুবহান। আর যত ওয়াহাবি বাতিল ফেরকার শানে কিতাব লিখতেন সব বাম হাত দিয়ে লিখতেন। উনি বলতেন যে ওয়াহাবি মানেই নাপাক, এগুলারে আমি ডাইন হাতের কলম দিয়ে আমি ওহাবির বিরুদ্ধে লিখব না, বাম হাত ব্যবহার করতেন। এমন আশেকে রাসূল ছিলেন উনি। এই আলা হজরত নবীর দিদারের আশায় নবীকে উনি একদিন ইচ্ছা করলেন যে মদিনা শরীফে আজকে নবীর দিদার আমার হতেই হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ অনেক সময় দেখবেন ছোটো বাচ্চারাও পাগলামি করে যে এটা আমার দেওয়াই লাগবো, যতই মারো আর যতই খাটো। বাপে যদিও মারে, শেষ পর্যন্ত না দেওয়া পর্যন্ত মুক্তি নাই। তো আশেক রাসূল যারা নবীর সাথে অভিমান করেছে, আলা হজরত তিনি বলেন যে আজকে নবীর দিদার আমার নসিব হতেই হবে। এরকম নিয়ত নিয়ে আলা হজরত নবীর রোজার সামনে বসে বসে উনি নাত শরীফ লিখতে শুরু করলেন। সুবহানাল্লাহ। ও সুয়ে লালা জর ফিরতি হে, তেরে দিল উস বাহার ফিরতি হে, जो तुझे देखले से सिर न हो ऐसे दीदाए ज़र फिरती है, आज गुलशन में हर तरफ को बहार, आज दिल हाय के निसार फिरती है। আলা হজরত যখন এইভাবে এটা সুর দিয়ে বললে অনেক সুন্দরভাবে বলা যায়, আমার সুর নাই দিকে বলতে পারতেছি নাকি, উনি নাত শরীফ লিখতেছেন উর্দুতে। তখন যখন দেখেন যে নাত শরীফ লিখতে লিখতেও নবীর দিদার আর নসিব হয় না, নবী আর সামনে আসেন না, আলা হজরত নাত শরীফের লাস্টে রাগ করে উনি নাত শরীফের মধ্যে লিখতেছেন, কোই কিউ পুছে তেরি বাত রেজা, তুঝসে কুত্তে হাজারো ফিরতে হে। তিনি রাগ করে নবীজির প্রতি লিখতেছেন যে কোই কিউ তুঝসে তেরি বাত রেজা, তুমি কিসের আহমদ রেজা, তুমি কেমন আহমদ রেজা, তুমি কেমন আলা হজরত, আরে তোমার মতো আহমদ রেজা তুঝসে কুত্তে হাজারো ফিরতে হে, তোমার মতো আহমদ রেজার মতো আরও হাজার হাজার কুত্তা ওই মদিনা শরীফে ঘুরে বেড়ায়। সুবহান। যিনি 1500 কিতাব লিখেছেন, দুই হাতে একসাথে কিতাব লিখতেন, যিনি শুধু এক রমজান শরীফের মধ্যে গোটা এক রমজানে এক মাসের মধ্যে কোরআনের হাফেজ হয়ে গেছেন। সুবহান। সেই আলা হজরত লিখতেছেন যে তোমার মতো আহমদ রেজার মতো হাজার হাজার কুত্তা হইতে মদিনা শরীফে ঘুরে, তোমারে কেন নবীজি দিদার দিবেন?
যেই মাত্র এই লাইনটা আলা হজরত লিখলেন, সাথে সাথে আমার দয়াল নবীর দিদার নসিব হয়ে গেল। সুবহানাল্লাহ। তিনি ছিলেন আশিকে রসুল। তো নবীর দিদার যার নসিব হয়, তাহলে আমাদের বিশ্বাস এটাই যে নবী এখনও অনেক আশেকদেরকে দিদার দেন, তার মানে নবীজি এখনও দুনিয়া, এখনও জীবিতই আছেন। এটা হলো আমাদের বিশ্বাস। এজন্য হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবী বলেন, كما جاء في الحديث الشريف عن أنس بن مالك, যিনি খাদিমে রসুল হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, قال رسول الله صلى الله عليه وسلم: الأنبياء أحياء في قبورهم يصلون। তিনি বলেন, আল্লাহর নবী ইরশাদ করেছেন, সমস্ত আম্বিয়ায়ে কেরাম, যত নবী রাসূল আল্লাহ পাঠাইছেন, সমস্ত নবী রাসূল কবরের মধ্যে জীবিত। সুবহানাল্লাহ। এবং তারা নামাজ আদায় করেন, কবরের মধ্যে তারা নামাজ আদায় করেন। রাওয়াহু আবু ইয়ালা, আবু ইয়ালার হাদিস। এভাবে আরেকটা হাদিসের মধ্যে ইরশাদ হচ্ছে, وعن أبي هريرة قال: قال رسول الله صلى الله عليه وسلم: قد رأيتني في جماعة من الأنبياء فإذا موسى قائم يصلي। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজি ইরশাদ করেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, তখন মুসা নবীর সাথে সাক্ষাৎ হলো। দেখলাম মুসা নবী রাত্রের বেলা উনি নামাজ আদায় করেন। সুবহানাল্লাহ। এবং এইভাবে আরও যত নবীর সাথে নবীর দেখা হয়েছে, প্রত্যেকজন নবী দেখতেছেন যে ওনারা আল্লাহর ইবাদত করেন। এই হাদিস থেকে প্রমাণ হয় যে, এবং নবীজি বলেন, শেষ পর্যন্ত আমি রসুল আমার ইমামতিতে তাদের সবাইকে নিয়ে জামাত আদায় করলাম। সুবহান। এই হাদিস দ্বারা প্রমাণ হয় যে নবীজি মেরাজে গেছেন দুনিয়ায় আসার পরে, আর এর আগেই তো তারা ইন্তেকাল করছেন, যে সমস্ত নবীদের কথা বলছেন। তো এই হাদিস দ্বারা বুঝাইছেন যে সমস্ত নবী রাসূল এখনও জীবিত আছে। এটাই হলো আমাদের বিশ্বাস।